সার্বিকভাবে ধরে নেওয়া হচ্ছে যে এই সরকার পরিবর্তনের পরে যুক্তরাষ্ট্র মনে হয় যেন একটু স্বস্তি পাচ্ছে, এটা একটা সাধারণভাবে ধারণা করা হচ্ছে। তো সেটার প্রতিফলন হতে পারে যে এক মাসের মাথায় যুক্তরাষ্ট্রের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট, কারণ যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্টের নীতি নির্ধারকদের মধ্যে, মানে প্রশাসনিক নীতি নির্ধারকদের মধ্যে কিন্তু অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেটের ভূমিকাটা মুখ্য। আমি সেখানে রাষ্ট্রদূত ছিলাম, যেমন দেখা যেত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট পর্যায়ে অনেক বিষয়, বেশিরভাগ বিষয় কিন্তু ওইখানেই এটার মানে সমাধান বা ওইখানেই আলাপ আলোচনা শেষ হয়ে যেত, কোনো কোনো ক্ষেত্রে হয়তো আরও উপরে যেতে হতো। তো এই সফরের মধ্য দিয়ে উনি, আমি মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার কি করবে এবং তারা যে ধরনের সংস্কারের কথা বলা হচ্ছে সব জায়গায়, তারা এটাও বোধহয় আশ্বস্ত করেছে তারা সেই ক্ষেত্রে সহযোগিতা করতে প্রস্তুত আছে।
হ্যাঁ, তারা সহযোগিতার আগ্রহ দেখিয়েছে এবং বিশেষ করে যেটা বোঝা গেল তারা হচ্ছে এখানে আর্থিক এবং প্রযুক্তিগত সহযোগিতা দিতে বেশি আগ্রহী।
কোনটার ক্ষেত্রে দিতে প্রস্তুত আছে, এটা কোন ক্ষেত্রে দিবে সেটা বোধহয় তারা এখনো পরিষ্কার করেনি।
না, সংস্কার প্রক্রিয়া সম্পর্কে তারা তাদের কাছ থেকে, হ্যাঁ, অনেকগুলো জায়গা আছে।
বা সংস্কার করতে অনেক জিনিস আছে, 6টা কমিশন করা হয়েছে, যে সেটা কমিশনে কোন জায়গায় যুক্তরাষ্ট্র সেখানে সে ধরনের সাহায্য করবে কি করবে না, সেই সব বিষয় কিন্তু এখনো পরিষ্কার না।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা হয়তো আরও সময় গেলে আরও বেশি বোঝা যাবে, তবে এই সফরটাকে কোনো অবস্থাতে ছোট করে দেখার কোনো যুক্তি আমি দেখি না। এটাকে যথেষ্ট গুরুত্বের সাথে দেখতে হবে, কারণ ডোনাল্ড ট্রাম্প আজকে চলেই গেছেন ওনার সফর শেষ করে, নাকি আগামীকাল যাবেন ঠিক নিশ্চিত না। Donald Lu assistant secretary of state, উনি পলিটিক্যাল বিষয়ে আলাপ আলোচনা করার জন্যই আসছেন, উনি শুধু ওই আর্থিক এবং বাণিজ্যিক বিষয় আলাপ, ওটা তো অন্য লোক, ওনার USAID লোক ছিল আর অন্যরা ছিল, ওরা হয়তো আলাপ আলোচনা করবে, কিন্তু মূল কাভারটা তো হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট। স্টেট ডিপার্টমেন্ট মানে দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ক অথবা ভূ রাজনীতি নিয়ে উনি কি আলাপ আলোচনা করতে আসছেন এখানে।